আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি আজকে এমন তিনটি খাবারের কথা বলবো যে তিনটি খাবার খেলে আপনার বিশেষ অঙ্গটি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি।
সম্মানিত দর্শক, আপনার শারীরিক যে কোনো সমস্যার জন্য আয়ুর্বেদের ন্যাচারাল কোনো প্রাকৃতিক কার্যকরী প্রোডাক্ট যদি আপনি পেতে চান, তাহলে আপনি আমার এই চ্যানেলের আইকনে টাচ করে চ্যানেলের ভিতরে ঢুকবেন। চ্যানেলের ভিতরে আসার পরে চ্যানেলের এই প্লেলিস্টের মধ্যে ঢুকবেন। এখানে আপনারা অনেকগুলো প্লেলিস্ট পেয়ে যাবেন। আমি বিভিন্ন সমস্যার জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করে রেখেছি। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি দেখতে পারেন এবং এখান থেকে আপনার শারীরিক যে কোনো সমস্যার দীর্ঘস্থায়ী একটি সমাধান ইনশাআল্লাহ আপনি পেতে পারেন। আপনার যদি বিশেষ অঙ্গজনিত কোনো সমস্যা থাকে, উত্থানজনিত সমস্যা থাকে, টাইমিংয়ের সমস্যা থাকে, হরমোনজনিত সমস্যা থাকে, আপনি এখানে প্লেলিস্টগুলো দেখবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। এখানে কম্বো প্যাকেজ নিয়ে আমি কথা বলেছি, আয়ুর্বেদের ন্যাচারাল একদম প্রাকৃতিক প্রোডাক্ট কম্বো প্যাকেজ নিয়ে আমি কথা বলেছি। হাই কোয়ালিটি কম্বো প্যাকেজ আছে, স্পেশাল কম্বো প্যাকেজ আছে এবং এখানে আপনারা এই যে বিশেষ অঙ্গজনিত সমস্যার জন্য আপনার বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার কারণে আপনার অঙ্গটি এখন অনেকটা ছোট হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, তাহলে এখানে আপনারা প্লেলিস্ট পেয়ে যাবেন। এই প্লেলিস্টগুলো দেখবেন। টাইমিংয়ের সমস্যার জন্য প্লেলিস্ট আছে, ওই এই প্লেলিস্টগুলো দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনার শারীরিক যে কোনো সমস্যার সমাধান, ভালো একটি সমাধান এবং কার্যকরী একটি সমাধান ইনশাল্লাহ আপনি এখানে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে তিনটি খাবারের কথা বলবো সেই তিনটি খাবারের মধ্যে এক নাম্বার যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে টেস্টোস্টেরন হরমোনের উপাদান রয়েছে। আপনি যদি নিয়মিত কলা খেতে পারেন আপনার দেহের মধ্যে টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে, আর আপনার দেহের মধ্যে পর্যাপ্ত পরিমাণ টেস্টোস্টেরনটা যদি আপনার বেড়ে যায় তখন আপনার বিশেষ অঙ্গের মধ্যে রক্ত সঞ্চারণটা বেশি হবে এবং আপনার অঙ্গটি স্ট্রং হবে, শক্ত হবে। তো সম্মানিত দর্শক, আপনি নিয়মিত সকালে একটি কলা খাবেন, রাতে একটি কলা খাবেন। এভাবে নিয়মিত সকালে রাতে দুইটি কলা খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দেহের মধ্যে টেস্টোস্টেরনের মাত্রাটা অনেক পরিমাণে ভিউজ পরিমাণে আপনার বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, দুই নাম্বার যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে kalojira আর মধু। kalojira এবং মধু একসঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। প্রতিদিন সকালবেলায় হালকা কয়েক দানা kalojira এবং একটা চামচ মধু, খাঁটি মধু, তবে মধুটা অবশ্যই খাঁটি হতে হবে, ভেজাল মধু হলে হবে না, একদম খাঁটি পিওর মধুটা আপনি সংগ্রহ করে নেবেন। তো একদম পিওর খাঁটি মধু একটা চামচ নেবেন এবং kalojira আপনি এক চিমটি পরিমাণ নিয়ে নেবেন। নেওয়ার পরে দুইটা একসঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন। এভাবে নিয়মিত যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার দেহের মধ্যে টেস্টোস্টেরনের মাত্রাটা বাড়বে, আর আপনার দেহে যখন টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বেড়ে যাবে তখন আপনার দেহের মধ্যে রক্ত সঞ্চালনটা বাড়বে, আপনার বিশেষ অঙ্গের মধ্যে রক্ত সঞ্চালনটা বাড়বে, তখন অঙ্গটি স্ট্রং হবে, শক্ত হবে। সম্মানিত দর্শক, তিন নাম্বার যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে শিমুলের মূল। এই শিমুলের মূলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আপনার টেস্টোস্টেরন হরমোনের উপাদান রয়েছে। শিমুলের মূল কি পরিমাণ উপকারিতা, এটা যদি আপনি গুগলে সার্চ করেন অবশ্যই এর উপকারিতা সম্পর্কে অনেক বড় আর্টিকেল আপনি পেয়ে যাবেন। তো শিমুলের মূলের উপকারিতা আমরা মোটামুটি সকলেই জানি, সকলেরই জানা আছে। তো শিমুলের মূল আপনি নিয়মিত শিমুলের মূল আপনি খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই উত্থানজনিত সমস্যা থাকবে না। তো শিমুলের মূলটা আপনি কিভাবে খাবেন? শিমুলের মূল দেখবেন যখন আপনি বাজারে যাবেন, বাজারের অলিতে গলিতে, বাজারের মোড়ে, রাস্তার মোড়ে দেখবেন অনেকেই এই শিমুলের মূল বিক্রি করে। তো আপনি সেখান থেকে শিমুলের মূল কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে এটাকে ভালো করে শুকাবেন, ভালো করে শুকিয়ে এটাকে পাউডার বানাবেন। পাউডার বানিয়ে আপনার এই পাউডার বানানোর পরে এটা আবার ভালো করে রোদ্রে শুকিয়ে নেবেন, যেন এটা ভিজা ভিজা না থাকে, একদম ভালো করে শুকিয়ে নেবেন যেন এটার মধ্যে পোকা না হয়। যদি আপনার ভিজা ভিজা থেকে যায় তাহলে এটার মধ্যে পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা ভালো করে শুকিয়ে নেবেন। শুকানোর পরে আপনি একটি কৌটার ভিতরে ভরে আপনি রেখে দিবেন। সেখান থেকে প্রতিদিন প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে এক চা চামচ করে পাউডার আপনি এক গ্লাস পানির মধ্যে মিশিয়ে আপনি খেয়ে নেবেন। এভাবে নিয়মিত যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার উত্থানজনিত সমস্যা থাকবে না, আপনার পানিটাও গাঢ় হবে এবং আপনার দেহের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বাড়বে, তখন আপনার অঙ্গটি শক্ত হবে, স্ট্রং হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আমি যেই তিনটি খাবারের কথা বললাম, এই তিনটি খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার আজীবনের জন্য উত্থানজনিত সমস্যা আর থাকবে না। যদি আপনার ভিতরে আগে থেকেই কঠিন কোনো সমস্যা না থাকে, আপনি যদি ধ্বজভঙ্গের রোগে আক্রান্ত না হয়ে থাকেন, আপনার কঠিন কোনো যৌন সমস্যা না থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই এই তিনটি খাবার নিয়মিত যদি আপনি কন্টিনিউ করতে পারেন অবশ্যই অবশ্যই আপনি ভালো একটি রেজাল্ট অবশ্যই অনুভব করতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।